আজ আমি আপনাদের মোবাইলের DSLR কোয়ালিটি ছবি এনেছি। এই এলএমসি সেটআপ দেখে নিলেই মোবাইল ক্যামেরা হবে মনস্টার। হ্যালো বন্ধুরা, আমি সোহান, টেক উইথ সোহান থেকে। আজকে দেখাবো এমন এক gcam LMC প্রো সেটিং যেটা ফোনে ultra sharp photo, realistic skin tone, zero noise, night shoot সবই পসিবল। তো আমি এখানে ইউজ করছি LMC eight point R fifteen colour A P K, এটা দিয়ে তোমাদেরকে দেখাই। যারা আমার L M C eight point four colour version download করতে চাও, ভিডিও ডেসক্রিপশানে এই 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 গ্রুপটা চলে আসবে, ঠিক আছে? টেলিগ্রামে লিঙ্ক ক্লিক করলে এই গ্রুপটা চলে আসবে। এখানটা তোমরা মিডিয়াতে ফাইলসে যাবে, এখানটা দেখবে S G cam eight point four আছে, আর এইটিন আছে, L M C eight point four, R seventeen, sixteen, fifteen, ঠিক আছে? এরকম ভার্সনগুলো আছে যেগুলো দেখবে রুল, এই যেখানটা দেখো অরেঞ্জ আছে, ঠিক আছে? তারপরে এখানটা কালার ভার্সনগুলো পেয়ে যাবে তোমরা। সব ফোরটিন প্লাস মতন কনফিগ ফাইল, সবগুলো কাজ দেখিয়ে দেবো। প্রথমে রয়েছে হিউম্যান টোন DSLR নেচার, এটা দিয়ে হিউম্যান ফটোগ্রাফির জন্য বেস্ট হবে, প্লাস স্কাই ফটোগ্রাফির জন্য বেস্ট। নিচে দেখতে পাচ্ছ ফটোটা এক ক্লিকে জাস্ট প্রসেসিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডিটেল নয়েজ সবই একদিক দিয়ে সব দিক থেকে ঠিকঠাক আছে। প্লাস ফুলের ফটোগ্রাফিও তোমরা করতে পারবে। এই যেখানটা ফাইলটা প্রসেসিং হচ্ছে দেখতে পাচ্ছ একদম পুরো ডিটেল স্মুথ সব কিছুই করতে পারবে, একদম রিয়েলিস্টিক টাইপের আসবে। আর ফটোটা জুম করলে ফাটবে না। এটা দিয়ে তোমাদেরকে হিউম্যান ফটোগ্রাফি দেখিয়ে দিচ্ছি। এই যে একদম পুরো DSLR টাইপের আসবে, ব্লার একদম পুরো পারফেক্ট সব দিক থেকে। নেক্সট রয়েছে এখানটায় Xiaomi seventeen Pro limitation, এটা দিয়ে স্কাই ফটোগ্রাফি বেস্ট হবে। নিচে দেখতে পাচ্ছ ফাইলটা প্রসেসিং হচ্ছে, এই যে একদম পুরো শার্প ডিটেল, যেটা আরও একশো আট মেগাপিক্সেল মতন জুম করতে পারবে, আর এটা আরও সুন্দর ফটো হবে। এখানটা এলডিআর ফর অ্যাক্টিভ করলে তোমরা জাস্ট ফটোটা দেখো, একদম পুরো সিনেমেটিক টাইপের ফিল্টার আসবে। এই যে একদম পুরো সিনেমেটিক ফিল্টার দেখতেই পাচ্ছ। নেক্সট রয়েছে এখানটায় gold sunset master auto J P G Y U V, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা বেসিক্যালি সানসেটের জন্য ফটোটা একদম পুরো পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ একদম ফটোটা একদম পুরো আউটস্ট্যান্ডিং কালার প্লাস ফটোটা, আর জিরো নয়েজ রয়েছে এটার মধ্যে, দেখতেই পাচ্ছ। এই যে এটা দিয়ে তোমাদেরকে দেখায় ফটোটা, একদম পুরো দুপুরবেলায় রোদ পড়লে যেরকম হয় ঠিক সেরকম টাইপের আসবে ফটোটা। নেক্সট রয়েছে এখানটায় হিউম্যান পোর্ট্রেট মাস্টার প্লাস, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা দিয়ে যেরকম হিউম্যান যেরকম হিউম্যান হবে প্লাস নেচার স্কাই সবই করতে পারবে, সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যেখানটায় ফাইলটা প্রসেসিং হচ্ছে দেখবে একদম পুরো detail sharpening plus realistic sharp photo আসবে, একদম আলট্রা শার্প যাকে বলে, দেখতেই পাচ্ছ। নেক্সট রয়েছে এখানটায় ডার্ক হিউম্যান ফটো, যেটা সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। অ্যান্ড ম্যাক্রোতে আছে, ঠিক আছে। এটা তোমরা এখানটা সোয়ানে ক্লিক করলে দেখবে ফটোটা একদম পুরো রিয়েলিস্টিক টাইপের আসবে। নিচে দেখতেই পাচ্ছ ফটো কালার একদম পুরো ultra smooth plus detail sharpening, যাকে বলে একদম পুরো মাস্টার মাস্টার প্লাস কনফিগ। এটা দিয়ে তোমরা হিউম্যান ফটোগ্রাফিও করতে পারবে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা ব্যাক ফ্রন্ট সাইড দিয়ে তোলা হয়েছে বলে তাই এরকম টাইপের আসছে, ব্যাক সাইড দিয়ে তুললে আরো সুন্দর আসবে।
এই যে দেখতেই পাচ্ছ, একদম পুরো ডিএসএলআর টাইপের আসবে, বলেই দিয়েছিলাম তোমাদেরকে। নেক্সট রয়েছে এখানটা গোল্ড সানসেট এইচডিআর অটো। এটা দিয়ে দেখো তোমরা ফটোটা, এই যে জাস্ট এক ক্লিকে জাস্ট ফটো এডিট হয়ে যাবে, একদম পুরো sharp detailing plus noise cancellation ফিচার্সটাও active করা হয়েছে এখানটায়, মানে যেটা হচ্ছে তোমাদের ফটোতে যে নয়েজ সেটাও আসবে না। এটা দিয়ে তোমাদেরকে আরেকটা ছবি দেখাচ্ছি। এই একদম পুরো স্মুথ টাইপের আসবে, একদম ultra sharp photo, zero noise shoot, দেখতেই পাচ্ছ সেরকম নয়েজ আসবে না। তো এই কনফিগ দিয়ে ডিএসএলআর ফটো তুলতে পারবেন। আর যদি কিরকম কিরকম টাইপের কনফিগ লাগবে তোমাদের ফোন মডেল হিসেবে আমাকে কমেন্টে জানাও, সেই অনুযায়ী আমি তোমাদের জন্য কনফিগ ফাইল বানাবো। Thanks for watching, subscribe করে পাশে থাকুন টেক উইথ সোহানের সাথে। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন।